মোদি মানি ধ্বংসকারী। আমার খুব, আমি চিন্তা করি তার এই নামটা নিয়ে, তার এই নামটা তো আপনারা বুঝেন না, কারণ এই শব্দটা আপনারা বুঝতেছেন এটা বাংলা বা হিন্দি, এটা বাংলাও না হিন্দিও না, আরবি শব্দ। আহতালু লিল মালি ইন আউদা ফাআজমাউহু ওয়ালাস্তু লিল ইরদ ইন আউদা বিমুহতালি। আউদা ইউদি মুদি মানে হলো বরবাদ করে দাও। এর হাতে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে, যে যুদ্ধের খেলা খেলতেছে। ইসরায়েল বুদ্ধি দিছে এই কাজ কর, ওরা এগুলি করায়, নাটক মঞ্চস্থ হইতেছে সারা পৃথিবীতে। তো ইনশাআল্লাহ এখন মূল যুদ্ধ হলো রহমান রহিমের সাথে শয়তান রাজিমের যুদ্ধ। মুদিরা গেছে শয়তান রাজিমের দলে, আমরা গিয়েছি রহমান রহিমের দলে। ইনশাআল্লাহ বিজয় আমাদের কপালে লেখা, জান্নাত আমাদের কপালে লেখা ইনশাআল্লাহ। আমাদের কোনো ভয় ভয় নেই। যার গায়ে জোর বেশি সে যখন দেখে শত্রুর গায়ে জোর কম, সে কয় আসোস না লাগ তো দেখি। জোর কি আল্লাহর বেশি না শয়তানের? আল্লাহ তাআলা যখন শয়তানের ভাগ্য শেষ করে দিতে চান তখন যুদ্ধের আহ্বান জানান, ফাযনু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যুদ্ধের ডিক্লার নাও আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে। যুদ্ধ তো পাকিস্তান বাংলাদেশ এগুলির সাথে না, যুদ্ধ হলো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে। আয় আল্লাহর আল্লাহ রাসূল এক এক কাতারে একদিকে ফায়ার করবে, তোরা আর একখান থেকে ফায়ার কর, দেখি কি করিস। যে হাদিস আপনারা জানেন না সে হাদিস রাশিয়া জানে, আমেরিকাও জানে, ইউরোপিয়ানরাও জানে, ভারতও জানে। কি সেই হাদিস? যে সে জামানায় মুসলিমরা গোটা পৃথিবী শাসন করবে। পাগল হয়ে গেছে ওগুলি এখন, পাগল হয়ে এখন এখন ওরা ভাবছে যে পাকিস্তানের অ্যাটম বোমা যেটা মারি দে তাহলে তো গেল মুসলমান। মোটেও না, পাকিস্তান গোটা মেরে দিলেও ইসলামের কিচ্ছু হবে না। ইসলাম যে ইসলাম আমেরিকা থেকে আসবে ইনশাআল্লাহ। যে আমেরিকা মারবে সে আমেরিকা, আমেরিকানদেরকে ইসলামে দাখিল করে আল্লাহ তাআলা ওদেরকে দিয়ে ইসলাম খেদমত নেবেন ইনশাআল্লাহ। ইসলাম ফেরাউনের ঘরে লালিত পালিত হয়, ঠিক না বে ঠিক?